বন্ধুরা, welcome back to my channel Sibani Mondal vlog. তো আমরা আজকে যাচ্ছি শ্যামবাজারে কোনো একটা পার্কেতে ঘুরতে, আমি নাম জানি না, ও আমাকে নিয়ে যাচ্ছে, আমি জাস্ট শুধু রেডি হয়ে এসেছি। তো যাই হোক, তো চলো বাস থেকে নেমে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন নেমে গেছি বাস থেকে, এখন হাঁটছি। তো চলো, বুঝতে পারছি না রাস্তা এখন জিজ্ঞেস করতে হচ্ছে। তো বন্ধুরা খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেছি। দেখো এখানে তো বেশিরভাগই ছবি তোলার জায়গা রয়েছে।
এইদিকে ঘোরাবি না
তো চলো ছবি টবি তুলে নিই, তারপর দেখা হচ্ছে।
কেন? জুতো পরছি না।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, এখানটার নাম হচ্ছে হলো যে উত্তরের আড্ডা। তো দেখো আমরা এখানে ছবি টবি তুলেছি, আর এরা এখানে দাঁড়িয়ে আছে শুটফুট করে। আর ওইদিকে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা রয়েছে, এখানে বসে তোমরা বইটই পড়তে পারবে, পড়ে রেখে দিতে হবে, যতক্ষণ ইচ্ছা পড়তে পারো কিন্তু রেখে দিতে হবে।
যতক্ষণ ইচ্ছা এটা নিয়ম শৃঙ্খলা।
তো আমরা এখানে বসে অনেক ছবি টবি তুললাম, ওই দিকেও তুলেছি।
বইটা কিন্তু খুব ভালো,
তো চলো এখনো ছবি তোলা বাকি রয়েছে, ছবি টবি তুলে তারপর দেখা হচ্ছে।
এই অ্যাস্থেটিক বইটা আমার খুব পছন্দ।
টাটা। তো বন্ধুরা আমাদের হয়ে গেছে ভিডিও ফিডিও করা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে হলো বাড়ির দিকে। ও এরা সব হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর আমার ভিডিও এবার খুব জোর খিদে পেয়েছে, সবার খেতে যাচ্ছি। তো এই দিক দিয়ে এবার বেরোচ্ছি দেশবন্ধু পার্কের সামনে দিয়ে। তো চলো যাই, চলো দেখা। তো বন্ধুরা আমরা এখন এসে গেছি, এসে এখন বসেছি দেখো।
আগে টাকার নোট দেখি,
তো এখন খিদে পেয়েছে, তো আমরা খাবো।
আগুন দিয়ে
তো এই দোকানটাতে খাবো, দেখে নাও, ফুডি বাঙালি।
বড় দোকান,
তো চলো চাউমিন খাবো। ওরা দিয়ে দিয়েছে খাবার, তো দেখো এই যে।
ভালোই লাগছে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই।